ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্রয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পরতত্ত্বে চ সদা লীনো রামকৃষ্ণ সমজ্ঞয়া यो ধর্মস্থাপনরতো বীরেশं त्वं নমাম্যহम्। কালিন্দে ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দং নমস্তুভ্যं সদ্গুরুলোকনায়ক। যোগানন্দ প্রেমানন্দ শান্যবये চ পার্ষদ রামকৃষ্ণগতপ্রাণं সর্বাংস্ত্বাং প্রণমাম্যহम्। নমস্কার। আজকে 6ই ডিসেম্বর ঠাকুরের অন্যতম লীলা পার্ষদ বলরাম বসুর জন্মতিথি। আজকের এই পুণ্যদিনে আমরা সবাই বলরাম বসুর জীবন নিয়ে কিছু আলোচনা করব এবং তার জীবনটি শ্রবণ করব। বলরাম বসুর জন্ম হয় 1249 বঙ্গাব্দের 21শে অগ্রহায়ণ ডিসেম্বর, ইংলিশের 1844 ডিসেম্বর মাসে তার জন্ম হয়। বৈষ্ণব বংশ সম্ভূত বলরাম স্বয়ং পরম বৈষ্ণব ছিলেন। ঠাকুরের নিকট আসিবার পূর্বে ইনি প্রাতে পূজা পাঠে 4-5 ঘন্টা ওখানে দিতেন পূজা পাঠে। অহিংসা ধর্ম পালনে তিনি এতদূর যত্নবান ছিলেন যে কীট পতঙ্গাদিকেও কখনো কোনো কারণে আঘাত করিতেন না। জমিদার প্রবৃত্তি তত্ত্বাবধানে অনেক সময় নির্মম হইয়া নানা হাঙ্গামা না করিলে চলে না দেখিয়া তিনি নিজ বিষয়ে সম্পত্তির ভার নিমাইবাবুর উপরে সম্পূর্ণ সমর্পণপূর্বক তাহার নিকট হইতে প্রতি মাসে আয়স্বরূপ যাহা পাইতেন, অনেক সময় উহা পর্যাপ্ত না হইলেও তাহাতেই কোন রূপে সংসার যাত্রা নির্বাহ করতেন। আমরা যদি বলরাম বসুর জীবনটি দেখি, শুরু থেকেই তিনি যেন ওই সমস্ত যে ঠাকুর বলছেন না যে ওই বৈরাগ্য ইত্যাদি সমস্ত থেকে দূরে থাকার, তিনি দূরে থাকতেন। তা বলা হচ্ছে তিনি ছিলেন পরম বৈষ্ণব এবং তার সঙ্গে এই যে তিনি কীটপতঙ্গের কোনো হানি করতেন না। আমরা যেটা মায়ের জীবনে দেখেছি, তিনি সকলের মা, মায়ের জীবনে ওই তিনি যেমন আমাদেরও মা, ওই প্রত্যেকটি প্রাণী জীব এই সংসারে যত জীব আছে সকলের মা তিনি, তিনি কষ্ট দেখতে পারতেন না। সেই রকমই তার সন্তান বলরাম বসু কোনো কীটপতঙ্গাদিদেরও কোনোদিন আঘাত করতেন না, এতটাই তিনি অহিংসা ধর্ম পালন করতেন, এতটা মানে ওই পর্যায়ে। তো তিনি ওই জমিদার প্রবৃত্তি তত্ত্বাবধানে অনেক সময় হাঙ্গামা হয়, তো এই সমস্ত কিছু এড়ানোর জন্য, কেন ফোকাসটা শুধু ধর্মপথে থাকবে, ওই জন্য তিনি সমস্ত কিছু ত্যাগও করেছিলেন। যৌবনে অজীর্ণ রোগে তাহার শরীরও ওই সকল কর্ম করিবার উপযোগী ছিল না। অনেক সময় উহা পর্যাপ্ত না হইলেও তাহাতে কোনরূপে সংসার নির্বাহ করিতেন। তাহার শরীরও ওই সকল কর্ম করিবার উপযোগী ছিল না। যৌবনে অজীর্ণ রোগে উহা একসময় এতদূর স্বাস্থ্যহীন হয়েছিল যে একদিন একাদিক্রমে ১২ বৎসর তাহাকে অন্ন ত্যাগ পূর্বক যবের মণ্ড ও দুগ্ধ পান করিয়া কাটাইতে হইয়াছিল। ভগ্নস্বাস্থ্য উদ্ধারের জন্য তিনি ওই সময়ের অনেক কাল পুরী ধামে অতিবাহিত করিয়াছিলেন। শ্রী ভগবানের নিত্য দর্শন, পূজা জপ, ভাগবত আদি শাস্ত্র শ্রবণ এবং সাধু সঙ্গ আদি কার্যেই তাহার তখন দিনগুলি কাটিত। এবং ঐরূপ তিনি বৈষ্ণব সম্প্রদায়ের ভিতরে ভালো ও মন্দ যাহা কিছু ছিল সেই সকল সহিত সুপরিচিত হইবার বিশেষ অবসর ওইকালে পাইয়াছিলেন। বসু মহাশয়ের দক্ষিণেশ্বরে প্রথম আগমন সম্বন্ধে শ্রী গুরুদাস বর্মন প্রণীত শ্রী শ্রী রামকৃষ্ণ চরিত এবং অক্ষয় কুমার সেন প্রণীত শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতে প্রদত্ত বিবরণ সহিত উদ্ধৃত বিবরণের কিঞ্চিত পার্থক্য থাকিলেও আমরা তাহা এই বইতে তাহা লিপিবদ্ধ করা হয়েছে। কেশবচন্দ্র সেনের সংবাদপত্র হইতেই বলরাম প্রথম জানিতে পারিলেন যে দক্ষিণেশ্বরে এমন এক মহাপুরুষ আবির্ভাব হয়েছে যাহার মুহুর্মুহুর সমাধি হইয়া থাকে এবং যাহার শ্রীমুখ বাণীতে কলিকাতার শিক্ষিত সমাজ বিমুগ্ধ। এই সময় বসু মহাশয়দিগের পুরোহিত বংশীয় এক ব্রাহ্মণ কলকাতায় বাস করিতেন, তাহার নাম রামদয়াল। শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ পরিচয় লাভ ধন্য ও কৃতার্থ এই ব্রাহ্মণ বলরামকে সবিশেষে লিখিয়া জানাইলেন যে তিনি তাহার দর্শন মানসে অবিলম্বে উড়িষ্যা হইতে কলিকাতায় চলিয়া আসিলেন।
পরদিন যখন তিনি দক্ষিণেশ্বরে গেলেন তখন মুড়ি খাইবার নিমন্ত্রণ পাইয়া কেশবচন্দ্র সদল বলে তথায় উপস্থিত হইলেন। যথাসময়ে মুড়ি খাইবার জন্য সকলে মন্দির প্রাঙ্গণে চলিয়া গেলে ঠাকুর বলরামকে একান্ত পাইয়া প্রেমসিক্ত স্বরে কহিলেন, তোমার কি কথা আছে বলো। বলরাম জিজ্ঞাসা করিলেন যে মহাশয়, ভগবান আছেন কি? দেখুন এখানে এটা খুব সরলভাবে লেখা হয়েছে, কিন্তু এর মধ্যে আমরা যদি দেখি খুব সুন্দর করে ঠাকুর যে অন্তর্যামী আরো একবার আমাদের কাছে প্রকাশিত হলো, এটা বা প্রকাশিত না প্রমাণিত হলো। এখানে বলছেন যে ঠাকুর সহসা একদম প্রথম আলাপেই জিজ্ঞেস করছেন তোমার কি কথা আছে বলো। যেন তিনি জানতেন, যেন তিনি বসেই ছিলেন ওই দিনের অপেক্ষার জন্য যে কখন বলরাম বসু ঠাকুরের কাছে যাবে এবং ঠাকুর সে কথাটি জিজ্ঞাসা করবেন যে তোমার কি কথা আছে বলো। বলরাম বসু তখন জিজ্ঞাসা করলেন যে মহাশয়, ভগবান আছেন কি? উত্তরে ঠাকুর কহিলেন, তিনি যে শুধু আছেন তাহাই নহে, আপনার ভাবিয়া ডাকিলে তিনি দর্শনও দেন। ঠাকুর বলছেন যে তিনি শুধু আছেন এমনটা নয়, তিনি হচ্ছেন আপনার জন, সব থেকে আপনার, সব থেকে কাছের ইহজগতে এবং পরলোকে, ইহলোকে এবং পরলোকে সব থেকে কাছের মানুষ হচ্ছে ভগবান। তাই জন্য ঠাকুর বলছেন যে তিনি শুধু আছেন তাহাই নয়, আপনার বলিয়া ডাকিলে তিনি দর্শন দেন। আপনার সন্তান সন্ততিতে যেমন মমত্ববোধ আছে, তাহাকে সেই রকম ভাবিয়া ডাকিতে হয়। ঠাকুর কথামৃত আমরা এই জিনিসটি বারবার পাই। ঠাকুর বলছেন যে ভগবানকে ডাকার মতন করে ডাকতে হবে, তাকে ওই ভগবানের জন্য কাঁদতে হবে, ভগবানের সামনে গিয়ে প্রার্থনা করতে হবে, নিজের কষ্টগুলি জানাতে হবে, কাঁদতে হবে, তবে ভগবান দর্শন দেবেন। বলরাম ইহাতে নূতন আলোক পাইলেন, কারণ আজীবন জপধ্যান আদিতে মগ্ন থাকিলেও আজ পর্যন্ত ঠিক এইভাবে তাহার ডাকা হয় নাই। তাই ঠাকুরের মধুর আলোপনে আকৃষ্ট বসু মহাশয় ওই কালে কথা ভাবিতে ভাবিতে, ওই সকল কথা ভাবিতে ভাবিতে স্বগৃহে ফিরিলেন এবং কোন প্রকারে রাত্রি যাপনান্তে প্রত্যুষে পদব্রজে দক্ষিণেশ্বর চলিলেন। সেই দিন ঠাকুর তাহার সম্পূর্ণ পরিচয় গ্রহণ করিলেন এবং সম্ভ্রান্ত বংশ জন্মিলেও তিনি ধর্মলাভ লাভার্থে দীর্ঘ পথ পায়ে হাঁটিয়া যাইতে প্রস্তুত আছেন দেখিয়া অতীব আত্মীয় সহকারে জানাইলেন, ওগো, মা বলেছেন তুমি যে আপনার জন, তুমি যে মোর একজন রসদ্দার, তুমি যে মার একজন রসদ্দার, তোমার ঘরে এখনকার অনেক জমা আছে, কিছু কিনে পাঠিয়ে দিও। বলরামও ঠাকুরের ঘনিষ্ঠ পরিচয় পাইলেন। অতএব পদধূলি গ্রহণান্তে গৃহে প্রত্যাবর্তন কালে স্থির করিলেন যে যাহা পাঠাইবেন তাহা স্বয়ং দেখিয়া শুনিয়া ক্রয় করিবেন। অধিকান্ত বিচারপূর্বক মনে মনে নিশ্চিত জানিলেন যে এমন মিষ্ট ব্যবহার ও পুনঃ পুনঃ ভাব সমাধি মানুষের পক্ষে সম্ভব নয়। ফলত শ্রী মহাপ্রভুর প্রেম বিতরণের জন্য এইরূপ অবতীর্ণ হইয়াছে। যাহা হোক, এবং বিধ চিন্তায় মগ্ন বসু মহাশয় গৃহে ফিরিলেন এবং স্নান আহারান্তে স্বয়ং ইচ্ছানুরূপ দ্রব্যাদি সংগ্রহ করিয়া দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। গিয়ে দেখেন ঠাকুর তাহার জন্য বসিয়া আছেন। বলরামকে দেখিয়া তিনি হৃদয়কে সমস্ত দ্রব্য তুলিয়া রাখিতে আদেশ করিলেন। আদেশ দিয়া বলিলেন, ও হৃদু, এ সেই চৈতন্যদেবের কীর্তনের মানুষ, সেই এদের সব দেখলুম, সেই এদের সব দেখেছিলুম, তোর মনে আছে? তদবধি অন্তরঙ্গ সম্বন্ধ প্রকটিত হওয়ায় বলরাম বসু প্রায় প্রত্যাহ নিয়মিতভাবে দক্ষিণেশ্বরে যাইতে লাগিলেন এবং প্রতি মাসে প্রভুর প্রয়োজনীয় দ্রব্যাদি ডালি সাজাইয়া শ্রীচরণে পাঠাইতে লাগিলেন। ঠাকুরের শ্রীমুখ হইতে শোনা, একসময় ঠাকুরের শ্রী শ্রী চৈতন্যদেবের সংকীর্তন করিতে করিতে নগর প্রদক্ষিণ করা দেখিবার সাধ হইলে ভাবাবস্থায় তদ্দর্শন হয়। সে এক অদ্ভুত ব্যাপার। অসীম জনতা, হরিনামে উদ্দাম উন্মত্ত, আর সেই উন্মাদ তরঙ্গের ভিতর উন্মাদ শ্রী গৌরাঙ্গ উন্মাদ আকর্ষণ। সেই অপার জনসংখ্যা ধীরে ধীরে দক্ষিণেশ্বরের উদ্যানের পঞ্চবটির দিকে হইতে ঠাকুরের ঘর সম্মুখ দিয়ে অগ্রে চলিয়া যাইতে লাগিলেন। ঠাকুর বলিতেন, উহারাই উহারাই ভিতরে যে কয়েকখানি মুখ ঠাকুরের স্মৃতিতে চির অঙ্কিত ছিল, বলরাম বাবুর ভক্তি জ্যোতিপূর্ণ স্নিগ্ধ উজ্জ্বল মুখখানি তাহাদের অন্যতম। ঠাকুর বলছেন যে ওই ঠাকুরের যখন ভাব সমাধি হতো, ঠাকুর ভাব সমাধিতে দেখতেন যে ওই বিরাট জনসংখ্যা নগর কীর্তন করছেন, হরিনামে মত্ত হয়ে আছেন, শ্রী গৌরাঙ্গের ওই তাদের সঙ্গে যাচ্ছেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, এবং ওই বিপুল জনসংখ্যার মধ্যে ঠাকুর কয়েকখানি মুখ দেখতে পেতেন। সেই ঠাকুর বলছেন যে আমি সেই জনসংখ্যার মধ্যে বলরাম বাবুর যে বলছেন না যে এখানকার আপনার লোক, যে শুরুতে, তো ঠাকুর বলছেন যে আমি বলরাম বসুকে দেখতে পেয়েছিলাম। বলছেন বলরাম বাবুর ভক্তি জ্যোতিপূর্ণ মুখখানি তাহাদের মধ্যে অন্যতম ছিল। বলরাম বাবু যেদিন প্রথম ঠাকুরকে দর্শন করিতে দক্ষিণেশ্বরে কালী মন্দিরে উপস্থিত হন, সেদিন ঠাকুর তাহাকে দেখিবা মাত্র চিনিয়াছিলেন, এ ব্যক্তি সেই লোক। যেন ঠাকুর অপেক্ষা করছিলেন, ঠাকুর যেন জানতেন যে এই তিথিতে বলরাম বসু আসবেন, এবং সঙ্গে সঙ্গে তিনি হচ্ছেন আপনার লোক, ইহকাল পরকাল সমস্ত কালের আপনার লোক। এবং আমরা যদি ঠাকুরের কথামৃত পড়ি, সমস্ত পার্ষদদের জীবন পড়ি, তাহলে আমরা দেখতে পাবো যে ওই যখন ঠাকুর আলাপ করতেন, প্রথম আলাপটি যখন হতো, তখন যেন এমন বোধ হতো যেন কত জন্ম ধরে ঠাকুর তাদের চেনে। বসু মহাশয়ের কোঠারে জমিদারি ও শ্যামচাঁদ বিগ্রহের সেবা আছে। শ্রী বৃন্দাবনে কুঞ্জ ও শ্যামসুন্দরের সেবা আছে এবং কলিকাতার বাটিতেও শ্রী শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ ও সেবা আদি আছে। যেটা আমরা এখন ওই বলরাম বসুর বাড়ি, ওখানে যে জগন্নাথ দেবের বিগ্রহ দেখতে পাই, সেটার কথা বলা হচ্ছে। ঠাকুর বলিতেন যে বলরামের শুদ্ধ অন্ন, ওদের পুরুষানুক্রমে ঠাকুর সেবা ও অতিথি ফকিরের সেবা। ওর বাপ সব ত্যাগ করে শ্রী বৃন্দাবনে বসে হরিনাম করছে, ওর অন্ন আমি খুব খেতে পারি, মুখে দিলেই যেন আপনা হতে নেমে যায়। বাস্তবিক ঠাকুরের এত ভক্তের ভিড়, ভক্তের ভিতর বলরাম বাবুর অন্নই তাহাকে বিশেষ প্রীতির সহিত ভোজন করিতে দেখিয়াছে। কলিকাতায় ঠাকুর, আমরা দেখতে পাই বলরাম বাবুর বাটিতেও ঠাকুরের অনেক লীলার কথা আমরা জানতে পাই। ঠাকুর ওখানে যেতেন, কীর্তন আদি করতেন। ওই রথ আমরা যেটা দেখতে পাই, সেই রথ ইয়ের সময়, রথযাত্রার সময় সেই রথ ঠাকুর নিজ হস্তে টেনেছিলেন এবং ওই বলরাম বসুর বাড়িতে অন্ন খেতে ঠাকুর খুব ভালোবাসতেন। ব্রাহ্মণ ভক্তদিগের বাটি ব্যতীত অপর কাহার বাটিতে কোনোদিন অন্ন গ্রহণ করেছেন কিনা তা সন্দেহ। তবে অবশ্য নারায়ণ বা বিগ্রহাদির প্রসাদ হইলে অন্য কথা। সাধনকালে ঠাকুর এক সময় জগদম্বার নিকট প্রার্থনা করিয়া বলেন, মা, আমাকে শুকনো সাধু করিস নে, রসে বসে রাখিস। জগদম্বা তাহাকে দেখাইয়া দেন যে তাহার রসদ ওই খাদ্যাদি যোগাইবার নিমিত্ত চারিজন রসদ্দার প্রেরিত হইয়াছে। বলরাম বাবুকে ঠাকুর তাহার ওই রসদ্দার দিগের অন্যতম বলিয়া কখনো নির্দেশ করিয়া এ কথা মনে হয় না, কিন্তু তাহার যেরূপ সেবাধিকার দেখিয়াছি তাহা আমাদের নিকট অদ্ভুত বলিয়া বোধ হয় এবং তাহা মথুরবাবু ভিন্ন অপর রসদ্দার দিগের সেবাধিকার অপেক্ষা কোনো অংশে ন্যূনতম নহে। বলরামবাবু যেদিন হইতে দক্ষিণেশ্বরে গিয়াছেন সেই দিন হইতে ঠাকুরের অদর্শন দিন পর্যন্ত ঠাকুরের নিজের যাহা কিছু আহারাজ্যের প্রয়োজন হইত প্রায় সে সমস্তই যোগাইতেন। চাল, মিছরি, সুজি, সাগু, বার্লি ইত্যাদি। প্রথম রসদ্দার মথুরনাথ শ্রীরামকৃষ্ণদেবের কলিকাতায় প্রথম শুভাগমন হইতে সাধনাবস্থা শেষ হইয়া কিছুকাল পর্যন্ত 14 বৎসর তাহার সেবায় নিযুক্ত ছিলেন। দ্বিতীয় বড় জনের ভিতর শম্ভুবাবু, মথুরবাবু শরীরত্যাগের কিছু পর হইতে কেশব প্রমুখ কলিকাতার ভক্ত সকলে ঠাকুরের নিকট যাইবার কিছু পূর্ব পর্যন্ত বাঁচিয়া থাকিয়া ঠাকুরের সেবা করিয়াছিলেন এবং অর্ধ রসদ্দার সুরেশবাবু শ্রীরামকৃষ্ণের অদর্শনে 6-7 বৎসর পূর্বে হইতেই 4-5 বৎসর পর্যন্ত জীবিত থাকিয়া তাহার ও তদীয় সন্ন্যাসী ভক্তদের সেবা ও তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন।
বলরাম বাবুর দক্ষিণেশ্বরে যাওয়া পর্যন্ত প্রতি বৎসর রথের সময় ঠাকুরকে বাটিতে লইয়া আসেন। বাগবাজার রমাকান্ত বসু স্ট্রিটে তাহার বাটি অথবা তাহার ভ্রাতা কটকের প্রসিদ্ধ উকিল রায়হরিবল্লভ বসু বাহাদুরের বাটি। বলরামবাবু তাহার ভ্রাতার বাটিতেই থাকতেন। ওই যে বাটিটা এখনো, যে বাড়িটি এখনো রয়েছে বলরাম মন্দির নামে, ওই বাটিতে। এখানে কত লোকই যে এখানে ঠাকুরের দর্শন করিয়া ধন্য হইয়াছেন, তাহার ইয়ত্তা কে করিবে? দক্ষিণেশ্বরের কালীবাড়িকে ঠাকুর কখনো কখনো মা কালীর কেল্লা বলিয়া নির্দেশ করিতেন। কলকাতায় বসুপাড়ার এই বাটিকে তাহার দ্বিতীয় কেল্লা বলিয়া ঠাকুর দ্বিতীয় কেল্লা বলিয়া সম্বোধন করিতেন। ঠাকুর বলিতেন, বলরামের পরিবার সব একসুরে বাঁধা, কর্তা গিন্নি হইতে বাটির ছোট ছোট মেয়েগুলি পর্যন্ত সেই সকলেই ঠাকুরের ভক্ত। ভগবানের নাম না করিয়া জল গ্রহণ করে না এবং পূজা পাঠ, সাধু সেবা, এই সমস্ত দান, এই সমস্ত কাজে তারা নিযুক্ত থাকতেন। পূর্বেই বলিয়াছি, এ বাটিতে শ্রী শ্রী জগন্নাথ দেবের সেবা ছিল, কাজেই রথের সময় রথ টানা হইত, যা এখনো পর্যন্ত সেই নিয়মটি চলে। কিন্তু সকলেই ভক্তির ব্যাপার, সকলেই হচ্ছে ভক্তির ব্যাপার, বাহিরে আড়ম্বর কিছু নাই। বাড়ি সাজানো, বাদ্য ভাণ্ড, বাজে লোকের হুড়োহুড়ি, গোলমেল, দৌড়াদৌড়ি, এসব কিছুই নাই। ছোট একখানি রথ, বাহির বাটির দোতলায় চকমিলন, দোতলায় চকমিলান বারান্দায় চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া টানা হইত। একদল কীর্তনিয়া আসিত, তাহারা সঙ্গে সঙ্গে কীর্তন করিত, আর ঠাকুর ও তার ভক্তগণ ওই কীর্তনে যোগদান করিতেন। এইরূপ কয়েক ঘন্টা কীর্তনের পর শ্রী শ্রী জগন্নাথ দেবের ভোগ দেওয়া হইত এবং ঠাকুর সেবা হইলে ভক্তরা সকলে প্রসাদ পাইতেন। ঠাকুরের সেবা হইলে সকলে প্রসাদ পাইতেন। তারপর অনেক রাত্রে এই আনন্দের হাট ভাঙিত এবং ভক্তরা দুই চারিজন ব্যতীত যে যার বাটিতে চলিয়া যাইতেন।
এই জিনিসটা আমরা লীলা প্রসঙ্গ থেকে, সারদানন্দজি মহারাজ রচিত লীলা প্রসঙ্গ থেকে পাই। এখনো যদি আমরা সেই দৃশ্যটি দেখি, বলরাম বসুর বাড়িতে বলরাম মন্দিরে রথের সময় ওই নিচের তলায় কীর্তন হয়, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, এবং ওপরে সকল ভক্তরা রথ টানেন, যেন ঠাকুরও তাহাদের সঙ্গে কীর্তন আনন্দে মেতে রথ টানছেন। আজকে বলরাম বসুর জীবন নিয়ে আমরা এতটাই আলোচনায় রাখলাম। ঠাকুর মা স্বামীজি এবং বলরাম বসুর চরণে প্রণাম জানাবো এবং সকলের মঙ্গল কামনা করব।